যেখানে জীবন থেমে যায়, সেখানেই স্বপ্নরা শুরু হয়। এক সময় এই দেশকে সবাই চিনত যুদ্ধ, ধ্বংস আর চোখের জল দিয়ে। স্কুল ছিল না, মাঠ ছিল না, বল তো দূরের কথা, কিন্তু তবুও তারা খেলে গেছে। টেপ বল, ভাঙ্গা ব্যাট আর শরণার্থী শিবিরের ধুলোমাখা রাস্তায় জন্ম নিয়েছিল এক বিপ্লব। এই খেলাটাই একমাত্র ছিল যা তাদের হাসতে শিখিয়েছে। আজ সেই Afghanistan ক্রিকেট দল বিশ্বমঞ্চে সিংহের মতো দাঁড়িয়েছে, মাথা উঁচু করে লড়ছে ভারত, পাকিস্তান, ইংল্যান্ডের মতো শক্তিশালী দলের সঙ্গে। এই গল্প শুধু ক্রিকেটের নয়, এটা এক জাতির জেগে ওঠার গল্প। তো চলুন আজকে Afghanistan ক্রিকেটের জন্ম কিভাবে হয়েছিল এবং এত কম সময়ে কিভাবে এত উন্নয়ন হয়েছে তাদের ক্রিকেটের, তা আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই জেনে নেওয়া যাক আফগান ক্রিকেটের জন্ম কিভাবে হয়েছিল। কথায় আছে, যে বীজ সীমান্ত রোপণ হয় তাই একদিন সারা দুনিয়া ছায়া দেয়। Afghanistan ক্রিকেটের গল্পে যেন এই প্রবাদকেই সত্যি করে তোলে। উনিশশো উনআশি সালে সোভিয়েত যুদ্ধের সময় হাজার হাজার আফগান পরিবার পাকিস্তানের শরণার্থী হয়ে যায়, আর সেই শিবিরেই ছোট ছোট আফগান বাচ্চারা প্রথম ব্যাট বল হাতে নেয়। পাকিস্তানের মাটিতে গলির ধুলোয় ক্রিকেটেই হয়ে ওঠে তাদের খেলার মাঠ, স্বপ্নের খাতা। যুদ্ধের দুঃখ ভুলে তারা ব্যাট ঘুরাতো, বল ছুড়ত। যেখানে আশা থাকে সেখানেই খেলার মাঠ তৈরি হয়। আর ঠিক সেইভাবেই Afghanistan এর ক্রিকেটের জন্ম হলো সীমান্তের ওপারে। উনিশশো পঁচানব্বই সালে গড়ে ওঠে Afghanistan ক্রিকেট ফেডারেশন। দুই হাজার এক সালে তারা আইসিসি সদস্য পদ পায়, আর এরপরে যেন বাঘের গায়ে ডানা লাগলো। দুই হাজার চার সালে Afghanistan তাদের ইতিহাসের প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলে ন্যাটওয়েস্ট ট্রফিতে অল নেশনস অ্যাফিলিয়েট টিম এর বিরুদ্ধে। ফলাফলটা ছিল কষ্টের, তারা হেরেছিল আশি রানের ব্যবধানে, কিন্তু সেই হারের ভেতরেই ছিল ভবিষ্যতের জয়ের বীজ। আজকের হার আগামীকালের শিক্ষা। Afghanistan এর ক্রিকেটাররা মানসিকভাবে বলবান হয়ে উঠল। যুদ্ধ বিধ্বস্ত দেশ থেকেও তারা দেখালো, যুদ্ধ ভাঙ্গে ঘর, কিন্তু স্বপ্ন ভাঙতে পারে না। মাত্র কয়েক বছরের ব্যবধানে তারা পরাজয়কে প্রেরণায় রূপ দিল। দুই হাজার নয় সালে T20World Cup এ অংশগ্রহণ নিল, দুই হাজার পনেরো সালে খেলল আইসিসি ওয়ার্ল্ড কাপ, আর দুই হাজার সতেরো সালে পেল পূর্ণ টেস্ট মর্যাদা।
আজ Afghanistan cricket মানে Rashid khan এর ঘূর্ণি, মোহাম্মদ নবীর অভিজ্ঞতা, মুজিবের ম্যাজিক। একটি দেশ যে প্রমাণ করেছে, যদি ইচ্ছে শক্তি থাকে তবে মরুভূমিও হয়ে ওঠে সবুজ মাঠ। এখন কথা বলা যাক আফগান টিমের এত তাড়াতাড়ি এত উন্নতি কিভাবে করছে তারা, এর পেছনে আসল রহস্য কি? চলুন এবার তা জানা যাক। Afghanistan cricket board A C B যখন দুই হাজার এক সালে আইসিসির সদস্য পদ পেল, তখন অনেকেই ভাবেনি তারা এত দ্রুত এগোতে পারবে। কিন্তু বাস্তবতা হলো, তাদের ক্রিকেটারদের মধ্যে ক্ষুধা ছিল অন্যদের চেয়ে অনেক বেশিই ছিল। তারা খেলতো দেশের সম্মান বাঁচাতে, ভাঙ্গা হৃদয়ের মানুষদের হাসি ফেরাতে। অন্যদিকে পাকিস্তানে বেড়ে ওঠা বলে তারা আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় সঙ্গে পরিচিত ছিল। কোচিং অভিজ্ঞতা আর সেই গলির খেলা সব মিলিয়ে তারা দ্রুত এগিয়ে গেল। যেখানে ইচ্ছা শক্তি আছে সেখানে পাহাড় ও রাস্তা ছেড়ে দেয়। নায়কেরা যারা পথ দেখালেন, তাদের উন্নতির মূলে কয়েকজন কিংবদন্তি খেলোয়াড়ের অবদান ছিল অবিস্মরণীয়। Mohammad nabi, তিনি শুধু ব্যাট বল নয়, ছিলেন দলের মানসিক স্বস্তি, দেশের প্রথম সুপারস্টার। আমজাদ জান, নবিদ নওরোজ, যারা প্রাথমিক সময়ে টিম গড়ে তুলতে সাহায্য করেছিলেন। সাপুর জাদরান বামহাতি পেসার, যিনি নতুন বলে গতি আর সুইং এনে দিতেন। রহমত শাহ, আসগর আফগান মাঝের সারিতে ভরসা হয়ে দাঁড়ালেন। আর তারপর এলো Rashid khan, মুজিব উর রহমান, হজরত উল্লাহ জাজাই, যাদের জন্য পুরো বিশ্ব Afghanistan কে গুরুত্ব দিতে শুরু করলো। একটা মশাল যদি জ্বলে, হাজারো প্রদীপ আলোকিত হয়। এই খেলোয়াড়রাই ছিলেন সেই মশাল। দুই হাজার নয় সালে Afghanistan হঠাৎ করেই দুনিয়াকে চমকে দিল। তারা T20 World Cup দুই হাজার দশের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করলো। কেউ ভাবেনি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ এত দ্রুত বিশ্বমঞ্চে জায়গা করে নিতে পারবে। দুই হাজার দশ এশিয়ান গেমসে তারা রূপার পদক জিতল। ফাইনালে পাকিস্তানের কাছে হারলেও ভারতের মতো দলকে হারিয়ে তারা সবার দৃষ্টি কাড়ালো। দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে তারা স্কটল্যান্ডকে হারিয়ে ইতিহাস গড়ল। একটা জয় যেন পুরো দেশকে বুক ভরে দিয়েছিল গর্বে। ছোট জয়ও বড় স্বপ্নের দরজা খুলে দেয়। দুই হাজার আঠারো সালে বাংলাদেশকে হারিয়ে তারা দেখালো বড় দলকেও হারানো সম্ভব। দুই হাজার উনিশ বিশ্বকাপে শ্রীলঙ্কা, পাকিস্তান, এমনকি ভারতকেও কাঁপিয়ে দিয়েছিল তারা। যদিও জয় আসেনি, কিন্তু প্রতিপক্ষ বুঝেছিল এরা আর ছোট দল নয়। তাদের উন্নতির রহস্য, কেন এত দ্রুত উন্নতি হলো? কারণটা সহজ, ক্রিকেট তাদের কাছে শুধু খেলা নয়, পরিচয়ের অস্ত্র। তারা দেশকে বিশ্বমঞ্চে পরিচিত করতে চাইতো।
আর ক্রিকেট ছিল সেই সেরা মাধ্যম। ট্যালেন্টের পাশাপাশি ছিল অবিশ্বাস্য পরিশ্রম। সীমিত সুবিধা নিয়েও তারা মাঠে সবকিছু উজাড় করে দিত। আজ Afghanistan এমন এক দল যারা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এমনকি ইংল্যান্ডকেও হারিয়েছে। আর তাদের প্রতিটি জয় যেন দুনিয়াকে মনে করিয়ে দেয়, যুদ্ধে হারানো যায় কিন্তু স্বপ্ন হারানো যায় না। এখন কথা বলা যাক আফগান টিম বর্তমান সময়ে পারফরমেন্স নিয়ে। একটা সময় ছিল যখন ক্রিকেটের মাঠে Afghanistan এর নাম শুনলে লোক ভ্রু কুচকাত, কিন্তু আজ আজ Afghanistan ক্রিকেট দল এমন এক ঝড়ের নাম, যে ঝড় বড় বড় দলকেও কাঁপিয়ে ফেলেছে। যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ থেকে উঠে আসা এই দল এখন বিশ্বের ক্রিকেটারদের মঞ্চে নিজেদের নাম সোনায় মোড়া করেছে। আজকের গল্পটা তাদেরই, যারা প্রতিকূলকে পাশ কাটিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গেছে। আর তাদের ব্যাটিং, বোলিং আক্রমণ যেন বলছে, আমরা এখন শিকারী, শিকার নয়। কথা বলা যাক দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ সেমিফাইনালের রূপকথা। দুই হাজার চব্বিশ সেমিফাইনালে টি টোয়েন্টি বিশ্বকাপে Afghanistan যেন এক রূপকথা লিখেছে। গ্রুপ পর্বে নিউজিল্যান্ডের মতো দলকে হারিয়ে সবাইকে চমকে দেয়। সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের জয় ছিল ইতিহাস। প্রবাদ আছে, ছোট মাছও বড় মাছকে গ্রাস করে গিলতে পারে যদি সাহস থাকে। Afghanistan ঠিক তাই করছে। বাংলাদেশকে হারিয়ে সুপার এইট থেকে বেরিয়ে একদম সেমিফাইনালে পৌঁছায়। যদিও দক্ষিণ আফ্রিকার কাছে হেরে যায়, তবুও তাদের এই যাত্রা ছিল অবিশ্বাস্য। এই সাফল্যের পিছনে ছিল তাদের ব্যাটিং, বোলিং দুর্দান্ত সমন্বয়। ব্যাটিং আক্রমণ নিয়ে বলা যাক, বিপজ্জনক কিন্তু অস্থির দলের ওপেনিং জুটি Rehmanullah gurbaz আর ইব্রাহিম জাদরান। গুরবাজের আগ্রাসী ব্যাটিং আর জাদরানের স্থিতিশীল ইনিংস দলকে শক্ত ভিত গড়ে দেয়। দুই হাজার চব্বিশ বিশ্বকাপে গুরবাজের দুইশো একাশি রান তাকে দলের সেরা সর্বোচ্চ রান সংগ্রাহক করে তোলে। মাঝের ওভারে আজমত উল্লাহর মতো হার্ড হিটাররা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে প্রবাদ আছে, এক হাতে তালি বাজে না। মিডিল অর্ডারের অস্থিরতা তাদের জয়ের পথে বাধা হয়ে দাঁড়ায়। বোলিং আক্রমণ বিশ্বের সেরা একটি। যদি ব্যাটিং তাদের দুর্বলতা হয়, তবে বোলিং তাদের তুরুপের তাস। Rashid khan বিশ্বের অন্যতম সেরা স্পিনার, দলের নেতা। তার সঙ্গে নাভিদ রহমান, ফজল আল মুর্শিদ আর নুমান খানের মতো স্পিনাররা দলকে অপ্রত্যাশিত জয় এনে দিয়েছে। পেসারদের মধ্যে ফজল আল মুর্শিদের গতি আর নঈম খানের আক্রমণাত্মকতা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। প্রবাদ আছে, যারা হারে না তারা জেতে। Afghanistan তাই করেছে।
গল্পের শেষে এক নতুন সূর্যোদয়। Afghanistan এর এই যাত্রা শুধু খেলা নয়, এটা একটা দেশের স্বপ্নের জয়। তাদের উত্থান প্রমাণ করে যে অসম্ভব বলে কিছুই অসম্ভব নয়। তাদের ব্যাটিং আর বোলিংয়ের এই সমন্বয় তাদেরকে বিশ্ব ক্রিকেটের একটা ভয়ঙ্কর দল বানিয়েছে। ভবিষ্যতে তারা আরও কত সাফল্য পাবে সেটা সময় বলবে, কিন্তু এখন তারা প্রমাণ করেছে যে তারা শুধু খেলোয়াড় নয়, বিজয়ীও। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে।